নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন PR village kitchen. আজকে আমি আবার একটা recipe নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই recipe টার জন্য আমি নিয়ে নিয়েছি এক টুকরো পনির আর কিছু পটল। পটলগুলোকে আমি এইভাবে সাফা করে নিয়েছি। এবার পটলের মধ্যে থাকা বিচিগুলো আমি বের করে নিব। সবগুলো পটলের থেকে আমি এইভাবে বিচিগুলো কিন্তু বের করে নিয়েছি। এবার আমি পনির মধ্যে আর পটলের মধ্যে লবণ দিয়ে দিলাম। এবার দিব হলুদ গুঁড়ো, এবার দিব লঙ্কা গুঁড়ো, আর পনির মধ্যে অল্প জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার পনিরটাকে ভেঙে মশলার সঙ্গে মিশিয়ে নিব। এইভাবে ভেঙে নিয়েছি আমি। এবার আমি পটলটাকেও মেখে নিব লবণ হলুদ দিয়ে। প্রত্যেকটা পটল আমি এভাবে মেখে নিয়েছি। এবার পটলের মধ্যে পনিরগুলো ভরে নিব। এইভাবে আমি প্রত্যেকটা পটলে পনিরগুলো ভরে নিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, কিছু মশলা ভেজে নিব। এবার আমি তেলের মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, কয়েক টুকরা আদা, কয়েকটা কাজু বাদাম, কয়েক কোয়া রসুন, 4টে শুকনো লঙ্কা, একটা টমেটো কেটে নিয়েছি দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদটা দিয়ে কিছু সময় ভেজে নিব। এভাবে মশলাটা ভেজে নিয়ে অল্প সময়ের জন্য ঢাকা দিয়ে দিব। এবার ঢাকাটা তুলে নিলাম। এবার মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মশলাগুলোকে তুলে নিব একটা প্লেটের মধ্যে। ঠান্ডা করে এটাকে মিক্সিতে পেস্ট করে নিব। এবার আমি কড়াইটা সাফা করে আবার বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলে আমি গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরেটা দিয়ে পটলগুলো এক এক করে দিয়ে দিব। পটলগুলো দিয়ে অল্প সময় ভেজে নিব। অল্প সময় ভেজে নিয়ে এই যে মিক্সিতে মশলাটা করে রেখেছি এটা দিয়ে দিলাম। দিয়ে অল্প সময় লাড়াচাড়া করে ভেজে নিব।
ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিব। মিক্সিটা ধুয়ে জলটা আমি দিয়ে দিলাম। এবার আমি জলটা দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার আমি কিছু সময়ের জন্যে ঝোলটা ফুটতে দিব। এবার আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে মিশিয়ে দিয়ে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দিব। ঢাকাটা তুলে নিচ্ছি। এবার আমি উপরে গরম মশলা দিয়ে দিব। গরম মশলার গুঁড়োটা দিয়ে মিশিয়ে দিব আমি হালকা হাতে। এবার আমার পটলের রেসিপিটা প্রায় আমার রেডি হয়েছে। পরিবেশনের জন্যে রেডি করে দিচ্ছি। দেখুন, খুব সুন্দর একটা recipe, আপনারাও এইভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার সঙ্গে থাকা সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানাই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।